অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন।
বিবাহের বয়স মাত্র 6 মাস। ছুটি পেলে যাওয়ার কথা ছিল স্ত্রীকে নিয়ে হানিমুনে। বিমান বিধ্বস্ত হয়ে চিরছুটিতে চলে গেলেন তরুণ বিমান পাইলট তৌকির ইসলাম। তার বাবা মাকে জানানো হয়নি সন্তানের মৃত্যুর সংবাদ। তার মা বাবাকে না জানিয়েই তাদেরকে নিয়ে আসা হয় ঢাকায়। সোমবার বিকালে র্যাবের একটি গাড়ি করে তৌকিরের ফ্যামিলিকে নিয়ে যাওয়া হয় বিমানবন্দরে। তার মা বাবা বুঝে ওঠার আগেই সব শেষ, তাদের ছেলে আর নেই, চলে গেছে না ফেরার দেশে। পাগল প্রায় নববধূ, বিবাহর বয়স হয়েছে মাত্র 6 মাস, এর মধ্যেই স্বামীহারা, দিশেহারা স্ত্রী। বাংলাদেশের ভেতর এরকম একটি ঘটনায় শোকাহত পুরো বাংলাদেশ। বাংলাদেশের মানুষের নিরাপত্তা আজ কোথায়? সুপ্রিয় দর্শক, এই মর্মান্তিক ঘটনাটি নিয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করে যাবেন। সো ধন্যবাদ। আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।